শীতের শুরুতেই বাজারে কিন্তু এখন বেশ ফ্রেশ শিম পাওয়া যাচ্ছে। সেই শিম দিয়েই আজ আমি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সর্ষে শিম। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই সর্ষে শিম বা শিম সর্ষে বানিয়ে নিচ্ছি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সর্ষে শিম বা শিম সর্ষে আমি কি করে বানিয়ে নিচ্ছি। সর্ষে শিম বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে 200 গ্রাম শিমকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে মাথার দিকে আর গোড়ার দিকটা কেটে নিয়েছি, আর বুকের দুই পাশে একটা আঁশ থাকে, সেই আঁশটাকে তুলে বাদ দিয়ে দিয়েছি। এইভাবে আমি শিমগুলোকে আগের থেকেই কেটে রেখেছি। আর এখানে আমি 2 টেবিল চামচ কালো সর্ষে আর 1 টেবিল চামচ সাদা সর্ষে, এর ভিতরে 3টে কাঁচা লঙ্কা আর হাফ টেবিল চামচ নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিলাম আমি 4 থেকে 5 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে ফোড়নে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে। দিয়ে ফোড়নকে আমি 8 থেকে 10 সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা কালো জিরের গন্ধ আসছে। এই সময় আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা শিম। এখানে আমি গোটা গোটা শিমই নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু বড় হলে শিমগুলোকে মাঝখান থেকে দু টুকরো করে নিতে পারেন। দিয়ে শিমগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তবে এই রেসিপিতে শিমগুলোকে একটু গোটা রাখলেই কিন্তু বেশি ভালো লাগে। শিমগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে একটা কভার দিয়ে আমি 5 থেকে 7 মিনিট একটু ফ্রাই করে নেব। কভার দিয়ে মিনিট পাঁচেক আমি শিমগুলোকে একটু ভেজে নিলাম। আমি কিন্তু এখনও কোনো নুন বা হলুদ এতে দিইনি। নুনটা আগে দিলে কিন্তু শিমগুলো একদমই নরম হয়ে যাবে। দিয়ে একবার কভার তুলে ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দেবো হাফ টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ, আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। এখানে আমি জাস্ট কালারের জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োকে ভালো মতন শিমের সাথে মিশিয়ে নেব।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলার সাথে ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি 5 থেকে 7 মিনিট আরও শিমকে রান্না করে নেব। এতে করে শিমগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। মিনিট পাঁচেক আমি কভার দিয়ে শিমগুলোকে রান্না করে নিলাম। 5 মিনিট পর কভার তুলে আরেকবার আমি মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মিশিয়ে রান্নাটা ব্যালেন্স করার জন্য হাফ টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। দিয়ে চিনিকেও খুব ভালো মতন আমি শিমের সাথে মিশিয়ে নেব। চিনি দেওয়ার কারণে কিন্তু রঙটাও বেশ ভালোই আসবে। শিমগুলো প্রায় আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আর কভার দেবো না, কভার ছাড়াই বাকি রান্নাটা করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আমি যে একটা সর্ষের পেস্ট বানিয়েছিলাম, সর্ষে কাঁচা লঙ্কা নুনের, সেই পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও আমি 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। সর্ষের পেস্ট দিয়ে খুব বেশিক্ষণ আর রান্না করব না, 4 থেকে 5 মিনিট আমি রান্না করে নেব। আমার আজকের রেসিপি সর্ষে শিম বা শিম সর্ষে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সর্ষের পেস্ট দিয়ে আরও মিনিট চারেক আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি সর্ষে শিম পরিবেশন করার জন্য একদমই রেডি। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি গরম গরম পরিবেশন করব। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।